ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন, হাশতারা মিনাল মুমিনিন, মুমিনদের জান মাল, মুমিনদের জান মাল ক্রয় করে নিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জান মাল ক্রয় করে নিয়েছেন। কিসের বিনিময়? বিল জান্নাহ, বিল জান্নাহ, জান্নাতের বিনিময়। তো আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জান মাল আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের মাধ্যমে বোঝা যাচ্ছে জানটা আমার নয়। এই আয়াতের মাধ্যমে কি বোঝা যাচ্ছে ভাইয়েরা, জবান খুলে বলেন, এই জানটা আমার নয়। আমার ভিতরে যেই জানটা আছে এই জানটা কার নয়? আমার নয়। আমার যে সম্পদ আছে, যে মাল আছে, এই মালটা কি কার নয়? আমার নয়। জান মাল কার এগুলো? আরো জোরে বলেন, কার এগুলো? আর এগুলো আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দান করেছেন ইচ্ছা মতো খরচ করার জন্য নয়। আমার জান, আমার মাল আমি নিজের ইচ্ছা মতো খরচ করব, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেন নাই। টাকা পয়সা বাড়ি গাড়ির আমি মালিক হয়েছি, আমি যেমনি মনে চায় তেমনি আমি খরচ করব, আল্লাহ তাআলা এই অধিকার আমাকে দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ আমাকে দান করেছেন। আমার আপনার নিকটে চাঁদাবাজিরা আসবে চাঁদা নেওয়ার জন্য, আসেনি আপনাদের নিকটে? চাঁদাবাজিরা আসে না চাঁদা নেওয়ার জন্য? কোন হিন্দু ধর্মের জন্য যদি তাদের আশ্রম, তাদের পূজা, তাদের মূর্তি কেনার জন্য যদি আপনার নিকটে চাঁদা চাওয়ার জন্য আসে, আপনার নিকটে যদি চাঁদা চায়, আর আপনার সম্পদ থেকে, আপনার মাল থেকে যদি আপনি তাকে চাঁদা দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম দিবেন। কথা বুঝে আসছে নি? কথা পরিষ্কার। চাঁদা চাইলে আপনি দিবেন, আপনার নিকটে চাইলেও যে মূর্তির পূজা করতে পারতেছি না, কিছু টাকা লাগবে, 10,000 টাকা লাগবে, 20,000 টাকা লাগবে, আর আপনি দিয়ে দিলেন। আপনি এই টাকা দেওয়ার কারণে আপনার ঠিকানা আপনি জাহান্নাম বানায় নিলেন। কোন মুসলমান, হিন্দু নয়, বিদ্রোহী নয়, কোন মুসলমান আপনার নিকটে টাকা চেয়েছে, বাড়ির মধ্যে গানের অনুষ্ঠান করবে, বাড়ির মধ্যে কিসের অনুষ্ঠান করবে? বাড়ির মধ্যে গানের অনুষ্ঠান করবে, আপনার নিকটে টাকা চেয়েছে, আমার কিছু টাকা দাও, আমি গানের অনুষ্ঠানটা কিছু টাকার জন্য করতে পারতেছি না, জাঁকজমক করতে পারতেছি না, কিছু টাকা দাও। বা গ্রামে গ্রামে হাইটে হাইটে টাকা ওঠায়, কিছু লোক দৈরা দৈরা টাকা ওঠায়, এমন আছে না নাই? আছে কি নাই?
ওই গান বাজনার মধ্যে যদি কোনো মুসলমানকে টাকা দেওয়া হয়, তাহলে আপনার ঠিকানা জাহান্নাম। আপনার ঠিকানা কি? জাহান্নাম। তাহলে আল্লাহ বলেন, আমি মাল দিয়েছি, আমি জান দিয়েছি, ইচ্ছা মতো খরচ করার জন্য আমি দেই নাই, আমার আইনের উপরে থেকে তোমরা খরচ করবা, আমি আর আইনের উপরে থেকে তোমরা খরচ করবা। সেই কথাটি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এইভাবে তুলে ধরেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ যে তোমাকে জান দান করলাম, আমি আল্লাহ যে তোমাকে মাল দান করলাম, এই জান এবং মাল এটা তোমার নয়, এটা হচ্ছে আমি আল্লাহ তাআলার। তুমি ইচ্ছা করলেই তোমার জান বিভিন্ন কাজের মধ্যে নষ্ট করতে পারবা না। তুমি যদি নিজে নিজে আত্মহত্যা করো, তাহলে তুমি কবিরা গুনাহ কামাইলা। আমি আল্লাহ তোমাকে জান দিয়েছি, আত্মহত্যা করার জন্য জান দেই নাই। আমার আপনার ছেলে মেয়েদের অনেকের মধ্যে এই ধরনের ধারণা আছে কিনা? তাদের মধ্যে আবার এই ধরনের কাজ অনেকে করেও ফেলেছে, আত্মহত্যা করে ফেলে, ফাঁসি দেয়, বিষ খায়, গাড়ির তলে গিয়ে পড়ে যায়, নিজে নিজে আত্মহত্যা করে। আল্লাহ বলে, আমি তোমাকে জান দান করেছি আত্মহত্যা করার জন্য নয়, তুমি যে নিজে নিজে আত্মহত্যা করলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঠিকানা জাহান্নাম কিন্তু বানায়া দিব। সতর্ক হয়ে যাও হে মুসলমান, সতর্ক হয়ে যাও যুবক ভাই। আল্লাহ তোমাকে সম্পদ দান করেছে, আল্লাহ তোমাকে টাকা পয়সা দান করেছে। এই টাকা পয়সাগুলো বিধর্মীদের গানের অনুষ্ঠানের জন্য দান করে নাই। মুসলমান যদি আল্লাহর বিরুদ্ধে যায়, আল্লাহর বিরোধিতা করে, কোনো গানের অনুষ্ঠান করে, কোনো আশ্রমের অনুষ্ঠান করে, ওই অনুষ্ঠানের মধ্যে তোমার মাল দেওয়া উচিত হবে না। আর যদি তুমি ওই অনুষ্ঠানের মধ্যে তোমার মাল দিলা, তোমার ঠিকানাটা তুমি জাহান্নাম বানায় নিলা। ওগুলোর মধ্যে আমরা দান করব নাকি ছাড়বো? জোরে বলেন, দান করব নাকি ছাড়বো? কখনো দান করব না। আল্লাহ আমাদের সবাইকে মূর্তির পূজার জন্য, গান বাজনার জন্য আমাদের পয়সাকে ওখানে দেওয়া থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন।